তুই আর বৌমা উপরে বসে পড়ো, আমি আর বসে।
তো হে গাইস, আজকে খুবই রাত করে ব্লগটা শুরু করছি। আজকে অঙ্কিত আছে, আজকে শুক্রবার স্পেশালি, তাই অনেক ঘুরে এই দোকান থেকে দুটো, ওই দোকান থেকে একটা, সেই দোকান থেকে একটা, এরকম করে করে নাহলে বিরিয়ানি পাওয়াই যাচ্ছিল না। বাবা এনেছে এই যে বিরিয়ানি, ওদিকে কিছু, ওইটাই কিছু, আর এতেও মনে হয়, এতে কি আছে গো?
রুটি আছে।
ও এতে রুটি, ও বাবা রুটি খাবে, বাবা রুটি খাবে। আর আমাদের বিরিয়ানি এই সব অঙ্কি আজকে রান্নাঘরেই খেয়ে নেবো আমরা। ওই বাইরেটা খুব ঠান্ডা, এদিকেও তো ঠান্ডা পড়েছে, তো কালকে অব্দি দেখেছো। তো এইখানে ও বসে আছে আর অঙ্কি এসে বিছানায় বসলো। ওর কালকে থেকে ওই রাত করে বাড়ি ফিরেছি না ওই দিনকে গাইস, তো ওর একটুখানি ঠান্ডা লেগে গেছে, ওর একটু গাল টালগুলো ফুলে আছে, সে হালকা করে, হালকা নয় বেশ ভালোই ফুলেছে। কালকে ওষুধ নিয়ে শুয়েছিলাম, আজকে আমি তো কাজে গেছিলাম, বাবা এখানে ডাক্তারখানা থেকে ওষুধ এনে দিয়েছে, ও খেয়েছে, আবার রাতে খাবে। মা সরু চাকলি, ওই গোলা রুটি যেটাকে বলে, গোলা রুটি করে দিয়েছিল, খেয়েছিল। এখন বিরিয়ানি এনেছে, ও কতটা কি খেতে যা পারবে জানি না। মা এখানে রেডি করছে, এইখানেই খেয়ে নেবো আমরা। ওই স্যালাড কাটলে কম দিয়েছিল না, না দেয়নি একদম, অল্প দিয়েছিল।
না না, অল্প দিয়েছিল, ওই জন্য একটু কাটলাম।
আচ্ছা অল্প দিয়েছিল।
কই বৌমা আসছে না?
কি গো,
কুনাল অঙ্কি আবার ভুলে গেল।
এই সব বিছানাতে বসে, এই রান্নাঘরে খাওয়া হবে রে। চলে চলে এসো,
নিচে বসছিলাম, নিচে এখানে আমি আর মা
চলে আসো। তোমরা তো আমাদের বিরিয়ানি শর্টস গুলোকে ভালো ভিউতে এনে দিয়েছো।
হ্যাঁ
আজকে সেই শুক্রবার এসে গেছে, শুক্রবার করে তোমরা জানোই স্পেশাল কিছু হয় বাইরে থেকে এনে খাবার দাবার। তো চলো খেতে বসি। হ্যাঁ তো খালি পায়ে আছে,
কে?
এই যে মা বেড়ে ফেলেছে। আর এদিকে আমার ভাগনা এটা অঙ্কি, ও মোবাইল দেখতে দেখতে খেতে শুরু করে দিয়েছে।
ওরা কত কিছু রোড
আমরা কিন্তু এখন খাইনি, ওর এতটাই খিদে পেয়ে গেছে।
হ্যাঁ তো দিয়েছি। সকালে পড়তে যাবে, গিয়ে শোবে তো।
হ্যাঁ ও হ্যাঁ, সকালে কটায় উঠিস অঙ্কি?
অল্প করে দে।
লেগ পিস দিয়েছে।
6টায় ওঠে।
একটুখানি দিন, একটুখানি দিন।
আর আমরা এই টেবিলে বসবো আমি মিলে,
আমি একটুখানি নিচ্ছি তখন। না, ওকে একটুখানি দিন। ঠিক আছে? হ্যাঁ। না বাবা, একটু জোর করে খাও, সকালবেলা তো ভাত খাও।
আমি বসছি, এটা ওই যে খাবে, আর মা নিজে খাচ্ছে, অঙ্কি খাচ্ছে, বাবা রুটি খাবে ওখানে আছে, আর ভাইয়ের সেইখানে রাখা আছে, সেই যে রাখা আছে ভাইয়ের, আর এই যে এইখানে বাবা রাখা আছে। চলো খাওয়া শুরু করে দাও, আমরা খাওয়া শুরু করে দিই। ঠিক আছে, খেতে শুরু করে দিচ্ছি গ্যাস, চলো টাটা। এই যে পিস, মটনই বলছি, চিকেনের পিস। চলো ফার্স্ট বাইটটা নিই, দেখি মনে হচ্ছে ভালো হয়েছে। যেমনটা প্রতিদিন টুকটাক করে চলে, সেইসব খেলেই আর খিদে পেয়ে যায়। এই জন্য biryani biryani favourite. Hey guys, তো আমাদের খাওয়া কমপ্লিট এখন, বাট not the list. এটা আজকে দা রাজা সাহেব বেরিয়েছে প্রভাসের নতুন মুভিটা, ওটাই এখন দেখছিলাম, এবার ওটাই কন্টিনিউ করবো আবার। তো চলো বাই।